হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা game play tips and tricks ভিডিওতে। আজকে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হলো আমাদের মিডফিল্ডার এবং ডিফেন্ডারদের Stamina কীভাবে বাড়াতে পারেন আপনি। এই Stamina কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা, এবং ডিসাইড করতে যে আপনি আসলে ভালো ডিফেন্স করতে পারবেন এবং হচ্ছে আপনি ভালো মিডফিল্ডে বলটাকে কন্ট্রোল করতে পারবেন নাকি পারবেন না। কারণ আসলে হাফ টাইমের পরে যখন আসলে আপনার দেখবেন যে Stamina কমে গেছে, তাহলে প্লেয়ারে কিন্তু দৌড়াতে পারবে না, পাস ঠিক মতো নিতে পারবে না। তাই আমাদের কিন্তু Stamina থাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে পারেন আমাদের ডিফেন্ডিং এবং মিডফিল্ডারদের জন্য। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি, কীভাবে কী করবেন আমি বলে দিই। এটা কিন্তু একটু ভালো প্লেয়ারদের জন্য না, এটা হচ্ছে তাদের জন্য যারা গেমে নতুন আসছে এবং ডিফেন্ডিংটা ভালোভাবে শিখতে চায় তাদের জন্য। দেখুন, আমরা যদি প্রথমে চলে যাই আমাদের আমি দেখুন আপনার আপনারা কিন্তু আমার ডিফেন্ড ডিফেন্স লাইন দেখতে পাচ্ছেন, মালদিনি রয়েছে, ভিদিচ রয়েছে। আমি বিল ভিদিচের আপনার আমি যে কার্ডটা ইউজ করছি সেটা হলো রেড র্যাঙ্ক আপ করা কার্ড। তার মানে বুঝতে পারছেন আমি কিন্তু প্রায় চার লেভেল পর্যন্ত কিন্তু র্যাঙ্ক আপ করিয়েছি। আসলে আমি আমি আশা করছি যে আপনারা কিন্তু র্যাঙ্ক আপ র্যাঙ্ক আপ সম্পর্কে কিন্তু জানেন। র্যাঙ্ক আপ সম্পর্কে যদি না জানেন তাহলে কিন্তু আসলে এটা আপনার জন্য করাটা একটু টাফ হবে। আপনি কিন্তু আপনার Stamina বাড়ানোর জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন র্যাঙ্ক আপ, আপনাকে কিন্তু লেভেল ফোর পর্যন্ত নিয়ে যেতে হবে। আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে চারটা, দুঃখিত, এই যে দেখুন আপনারা আমার র্যাঙ্ক আপ লেভেল কিন্তু রেড দেখাচ্ছে এবং চারটা আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনাকে র্যাঙ্ক আপ কিন্তু আগে করতে হবে। র্যাঙ্ক আপ করার পর আপনি কিন্তু স্কিল পয়েন্ট পাবেন। দেখুন আমার ভিদিচের ভিদিচের কিন্তু অলরেডি চারটা, এটা আসলে আপনাদের জন্য আমি রেখেছি চারটা স্কিল পয়েন্ট। তো আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার প্লেয়ারের Stamina বাড়ানো সম্ভব কি সম্ভব না? দেখুন, আপনি যখন কোনো একটা প্লেয়ারের উপর ক্লিক করবেন, দেখুন আমি বা আপনি মার্কেটে গিয়ে যখন কোনো একটা প্লেয়ারের উপর ক্লিক করবেন তার কিন্তু ডিটেলস আসবে বা এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আপনি তখন সেখানে ক্লিক করবেন হলো, এই যে দেখুন আমি যেটা দেখিয়ে দিচ্ছি, এই আমি যেখানে মার্ক করেছি সেই অপশনটার উপর কিন্তু হলো আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু একটা লিভেরো নামে কিন্তু একটা অপশন আছে এবং এটা কিন্তু দেখাচ্ছে যে আপনার unlocks after physical reach reaches level three. এটা আমি পরে বোঝাচ্ছি, বাট আপনি দেখুন এখানে যে একটা ঝাড়ুর মতো কিন্তু একটা চিহ্ন রয়েছে লিভেরো, এবং সেখানে যদি লেখা থাকে যে Stamina টেন এবং আপনি চাচ্ছেন যে আপনার প্লেয়ারটার লেভেল বা Stamina একটু বাড়ুক, তাহলে আপনি এই প্লেয়ারটা কিনে নেবেন। যাদের আপনি আমি এটা আসলে কি বোঝাতে চাচ্ছি, আপনি মনে আপনি মনে করুন যে এমন একটা প্লেয়ার নিতে চাচ্ছেন যেটার হচ্ছে Stamina বাড়ানো সম্ভব। অনেক প্লেয়ারের কিন্তু এটা থাকে না যে Stamina আপনি ইনক্রিজ করবেন। তাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতে পেয়েছেন চিহ্নটা কি, লিভেরো নামে Stamina আছে নাকি দেখে নেবেন। এবং এটা কিভাবে আনলক হবে, এটা আনলক করার জন্য কিন্তু আপনাকে চারটা স্কিল পয়েন্ট বা আপনার র্যাঙ্ক আপ করা লেভেল ফোর পর্যন্ত কিন্তু একটা কার্ড লাগবে যে কোনো প্লেয়ারের। দেখুন আপনি এই যে যে ফিজিক্যালটি আছে, এই যে আমি যে মার্কটা করেছি, এই ফিজিক্যালটি অপশনটা হচ্ছে আপনাকে স্কিল মুভস স্কিল পয়েন্টগুলো ইউজ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে ফিজিক্যালটি, অর্থাৎ আপনাদেরকে ফিজিক্যালটিতে হচ্ছে আপনার স্কিল পয়েন্টগুলো ইনভেস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার লিভারের অপশনটা কিন্তু খুলে যাবে। আমি বেশি না করে স্কিল পয়েন্টে যদি ঢুকে যায়, দেখুন ফিজিক্যালটিতে আমি যখন যাব, এরপর দেখুন আমি কিন্তু লিভারোতে একটা কিন্তু অপশন পাচ্ছি যে প্লাস দিয়ে কিন্তু আমি ম্যাক্স লেভেল করতে পারবি এবং আমার Stamina আমি যদি লিভারও যদি মাইনাস করি, দেখুন আমার Stamina কিন্তু নর্মাল রয়েছে ফোর অ্যান্ড হাফ স্টার, এবং আমি যদি প্লাস দিয়ে দিই সাথে সাথে কিন্তু আমার হচ্ছে Stamina কিন্তু দেখুন ফাইভ স্টার হবে হয়ে যাবে। আমি দেখিয়ে দেবো যখন আমি কনফার্ম দিয়ে দিব। দেখুন এখানে কিন্তু শুধু Stamina না, আর অনেক কিছু রয়েছে, ভিশন রয়েছে এবং ফিজিক্যালটি কিন্তু ড্রিবলিংয়ের জন্য, ড্রিবলিং বলছি ডিফেন্সের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা কিন্তু চাইলে আপনারা ডিফেন্সের জন্য দুইটা কিন্তু স্কিল পয়েন্টগুলো ইউজ করতে পারেন, একে তো হলো ডিফেন্ডিং আর হচ্ছে ফিজিক্যালটি। তো আমি এটা নিয়ে আসলে পরবর্তীতে ভিডিও আনবো যে আপনার ডিফেন্ডারদের কী কী স্কিল পয়েন্ট রাখা উচিত, কোন কোন ডিফেন্ডারদেরকে তো ডিফেন্ডার বলতে আসলে আপনি ডিফেন্ডারদের মধ্যে তো যেহেতু পার্থক্য আছে, কেউ লেফট ব্যাক কেউ সেন্টার ব্যাক, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন প্লেয়ারদের জন্য কোন কোন স্কিল পয়েন্ট ইউজ করবেন সেটা নিয়ে আমি ভিডিও আনবো। তো শুধু জেনে রাখুন যে আপনি যার Stamina বাড়তে চান এবং প্লেয়ারটা যদি আপনি মনে করেন যে তার ফিজিক্যালটি দরকার, ফিজিক্যালটি তিন লেভেল ম্যাক্স করবেন, আপনার লিভের অপশনটা কিন্তু খুলে যাবে। এবং আমি যদি এখন কনফার্ম দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু Stamina রয়েছে ফোর অ্যান্ড হাফ স্টার, আমি কনফার্ম দিয়ে দিব, Stamina দেখুন ফাইভ স্টার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং র্যাঙ্ক আপটা আশা করি আপনারা জানেন। এবং আমার প্লেয়ার আপনারা যারা আমার গেম প্লে ফলো করেন আপনারা কিন্তু দেখতে পান যে ভিদিচের প্রায় আমি নাইনটি মিনিট পর্যন্ত কিন্তু মাঝে মাঝে ভিদিচকে খেলাই, এক্ষেত্রে কিন্তু Stamina গুরুত্বপূর্ণ পালন করে। এবং ফিজিক্যালটি দেখুন একশো তেত্রিশ। ফিজিক্যাল বলতে আসলে আপনি যেটা যেটা বোঝাচ্ছে যে আপনাকে আসলে ওপোনেন্টের প্লেয়ার যদি অনেক স্ট্রাইকার আছে, যেমন হাল্যান্ডের মতো স্ট্রাইকার কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে থাকে, ধাক্কা দিয়ে কিন্তু আপনার ডিফেন্ডারকে রানিং অবস্থায় ফেলে দিতে পারে, সেক্ষেত্রে আপনার ফিজিক্যালটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে আমি বলছি না যে ডিফেন্ডিংটা কিন্তু অনেক সময় আপনাকে ইউজ করতে হবে ডিফেন্ডার, সেক্ষেত্রে আপনার হয়তো বা Stamina বাড়বে না, বাট অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে আসলে Stamina টা কিন্তু কোরবানি দিতে হবে আপনার ফিজি ডিফেন্ডিং ডিফেন্ডিংয়ের জন্য। আমি সেটা নিয়ে পরে ভিডিও ভিডিও আনবো। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন, আমরা আমরা কিন্তু আসলে গেম প্লে রিলেটেড ভিডিও দিই এবং এছাড়া মাঝে মাঝে ইভেন্ট অথবা টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ সকলকে।